সো হে গাইস, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমি গেছিলাম পানাগড়। আর হ্যাঁ, পানাগড় গিয়ে আমার সাথে কি হয়েছিল সেটা তোমাদের এই ভিডিওতে বলবো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। সো গাইস, সবার প্রথমে আমাদের নৌকা ধরে নদী পেরোতে হয়। কিছুক্ষণ যাওয়ার পর আমরা পৌঁছে যাই নদীর ওই পারে, আর নেমে পড়ি হেঁটে হেঁটে উপরে রাস্তায় উঠে পড়ি। আর উঠে দেখি এই দাদারা জাল ঠিক করছিল মাছ ধরার জন্য। তো আমরা দেরি না করে মেন লোকেশন যাওয়ার জন্য এগোচ্ছিলাম। আর কিছুক্ষণ যাওয়ার পরে দেখি বৃষ্টি নেমে দিয়েছে, তাই সামনে একটা ঘর দেখে দাঁড়িয়ে পড়লাম। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার বৃষ্টি ছাড়িয়ে দেয়, তো আর কি আবার বেরিয়ে পড়লাম। বৃষ্টিতে ভিজে বাইকটা তো স্টার্ট নিচ্ছিল না, আর এদিকে এই বন্ধুটা সিটে জলটা দিচ্ছিল ওর কাছ দিকে।
有人，
তো গাইস, কিছুটা এগিয়ে আবার হালকা করে বৃষ্টি নামে দেয়, তাই আর না দাঁড়িয়ে ভিজে ভিজেই যাচ্ছিলাম। হ্যাঁ গাইস, এই বৃষ্টিতে ভিজতে ভিজতে যদি একটু বৃষ্টির সঙ্গ দিয়ে দেওয়া হয় তাহলে কেমন লাগে। সো গাইস, আমরা পৌঁছে গেলাম সেই পানাগড়ের রেল গেটের কাছে। তো এদিকে একে একে সব ট্রেন পেরিয়ে যাচ্ছিল, তার কিছুক্ষণ পরে গেট খুলে দেয়। আর আমরা পানাগড় গেছিলাম শুধুমাত্র গ্যারেজের একটা মাল আনতে। এই যে এই জিনিসটা, এই জিনিসটার জন্য আসতে হয়েছিল শুধুমাত্র পানাগড়। তো আর কি সেই মালটাকে নিয়ে আমরা আবার যাওয়া শুরু করে দিলাম। আর যেতে যেতে আমার সাথে দেখা হয়েছে সেই সুপারস্টার শাহরুখ খানের সাথে। আর এখানে তো স্যার বিমল খেতে বলছিল।
有人，
আর যেতে যেতে ভাবছিলাম এই বিরিয়ানি বিরিয়ানি ওই ধারে বিরিয়ানি খেলে কেমন হয়, তাই এই রাস্তা ধারে আমার চোখে পড়ে একটা বিরিয়ানির দোকান। তাই যে ভাবা সে কাজ চলে গেলাম বিরিয়ানি খেতে। আর এই বিরিয়ানি খেতে এসে আমাদের সাথে একটা বড় ধরনের স্ক্যাম হয়ে যায়। কি হয়েছিল সেটা তোমাদের জানাবো নেক্সট ভিডিওতে। তো আর কি আজকে বেরিয়ে পড়েছিল এইটুকুই। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
有人。